এস.এস.সি পরীক্ষা শেষ হওয়ার পরের অংশে মূলত আমরা কি করব সে বিষয়ে কথা বলবো। তোমরা বন্ধুরা মনে রাখবে যে পরীক্ষা শেষের পুরো অংশে ছুটি মানেই সব কিছুই ছুটি নয়, এই ছুটিতে অনেক কিছুই করা যেতে পারে। মনে রাখবে কি কখন যে কাজে লাগে সেটি আসলে জীবনে বলা যায় না। সেই জন্য আমার মনে হচ্ছে তোমরা এস.এস.সি পরীক্ষার পরে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে কাজ করতে পারো। প্রথমটি হচ্ছে বন্ধুদের সাথে অদল বদল করে অন্তত অন্তত ডজন খানেক ভালো বই পড়বে, যে বইগুলো থেকে তুমি একটি বড় দিক নির্দেশনা পেতে পারো, আনন্দ পেতে পারো। খোঁজ করে দেখো কোনো পথ শিশুর স্কুল আছে কিনা, অথবা যেখানে বিনামূল্যে শিক্ষার্থীদের শিক্ষাদান কার্যক্রম চলে, এই জাতীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারো কিনা। যদি এই 2-3 মাস তুমি এই শিক্ষা প্রতিষ্ঠানের শিশুদের সাথে কাটাও, একদিকে যেমন তোমার মন ভালো থাকবে, অপরদিকে শিক্ষাক্ষেত্রে তুমি একটি বিশেষ অবদান রাখতে পারলে, আর তৃতীয়ত যে বিষয়টি হবে সেটি হচ্ছে তোমার জীবনের যে একটি ভয় ভীতি, মানুষের সাথে ডিলিংসের যে একটি কমিউনিকেশনের যে একটি বিষয় আছে, সেটি তোমার স্কিল বাড়বে। বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ অন্তত 10টি স্থানে তুমি ভ্রমণ করতে পারো, যেই ভ্রমণের পরেই তুমি এ বিষয়ে প্রতিটি জায়গার উপরে একটি সুনির্দিষ্ট প্রতিবেদন তৈরি করবে, যেটি দিয়ে তোমার লেখনী, তোমার জানা, ইতিহাস জানা ইত্যাদি বিষয়ে তোমার খুবই কাজে লাগতে পারে। একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে গত মাসটি ছিল আমাদের মূলত ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের। আমরা ভাষার জন্য অনেক বেশি যুদ্ধ করলেও, রক্ত দিলেও আমরা শুধুমাত্র ইংরেজি না জানার কারণে অনেক জায়গায় আমরা পিছিয়ে পড়ছি এবং আমরা অনেক ক্ষেত্রে চাকরি পাচ্ছি না, আমরা অনেক ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করতে পারছি না ইত্যাদি। তাই তোমাদেরকে ইংরেজিতে দক্ষতা অর্জনের বিষয়টি আমি অতি গুরুত্বের সহিত দেখার জন্য বলবো। স্বল্পমেয়াদী কম্পিউটার শেখার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছো এবং অনেকে ইতিমধ্যে হয়তো ভর্তি হয়ে গেছো। একটি ভালো কলেজে ভর্তি হওয়া মানেই হচ্ছে একটি ভালো রেজাল্ট নয়, মোটামুটি একটি কলেজে ভর্তি হয়ে নিজে পড়াশোনা করাটাই হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। মনে রাখবে দেশের অধিকাংশই শিক্ষার্থীরা কিন্তু ভালো কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায় না, কিন্তু এদের মধ্যে অনেকেই ভালো ফলাফল করে, উচ্চ স্তরে বা আসীন হওয়ার ইতিহাস কিন্তু রয়েছে। পরীক্ষা শেষের পুরো অংশ জুড়ে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। পরিশেষে আবারও তোমাদেরকে আমি পরামর্শ দেব, তোমরা বই পড়বে, স্পোকেন ইংলিশ করো উপরে তোমরা ভর্তি হতে পারো, তারপর হচ্ছে ভালো বই পড়তে পারো, কম্পিউটার কোর্সে ভর্তি হতে পারো এবং সর্বোপরি আদর্শ মানুষ হওয়ার জন্য যে সমস্ত কাজগুলো করা দরকার, এই মুহূর্তে মনে হচ্ছে তোমাদের যে বন্ধের যে সময়টুকু সেটিতে তোমরা এই বিষয়ে কাজ করতে পারো। তো সবাই ভালো থাকবে নিরাপদ থাকবে।
Residential model school and college, আবাসিক অনাবাসিক, নার্সারি হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল শাখায় ভর্তি চলছে। প্রাইভেট পড়ার ঝামেলামুক্ত ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান, যাতায়াতে নিজস্ব পরিবহন ব্যবস্থা, প্রতিদিন বাধ্যতামূলক স্পোকেন ইংলিশ, নার্সারিতে ভর্তি করালে উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো ঝামেলা নেই। উন্নত আবাসিক সুবিধাসহ একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান, সরকারের শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ড অনুমতিপ্রাপ্ত।
নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস চলছে। ইতিমধ্যে আমাদের এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, আমরা শতভাগ সাফল্য দেখিয়েছি। আগামী বছরগুলোতে শুধুমাত্র শতভাগ সাফল্যের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকতে চাই না, আমরা চাই দেশের মধ্যে শ্রেষ্ঠ একটি বিদ্যাপীঠে পরিণত হতে।
Residential model school and college, Halisahar Greenview আবাসিকের সামনে, port connecting road, Chattogram. Residential model school and college, স্থায়ী ক্যাম্পাস, পূর্ব Maliaish, Mirsarai, Chattogram. Residential model school.